হ্যালো, আসসালামু আলাইকুম মামা। এটা উনার ব্যাগ তিন চারটে গাড়ি বাইরে বের করছেন, তারই ভিডিও হলে ফিফটি দাম করা হবে, বুঝছেন? নাম্বারটা একবারে ফুল ফ্রেশ, মাত্র দাম করেন একটা অনুরোধ ছিল পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ? এদের একটা একটা পাকিস্তানি আছে, একবারে বাঘের বাচ্চা, এর দাম চাচ্ছিল পঁচিশ, তবে কম বাড়া হবে। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবি, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। না ধরেন এর চাই এটা, এর চাই পুষ্পান্ন চাই, ঠিক নাই, তবে দাম করে কম বাড়া করে নিয়ে না মামা। গাড়িগুলো বাইর করছেন সেই হিসেবে এমনি দুই চার মিনিট একটা ভিডিও দিন না, একবারে ভালো আছে, অরিজিনাল কালার হবে না। যারা নেবেন অবশ্যই দ্রুতভাবে যোগাযোগ করে না, ভালো আছে মামা। এই যে দেখেন পাকিস্তানি সিডি, এটা একবারে কম পয়সা করবো না, যা আর সে নেবেন দামি বেচবি না। অবশ্যই যারা কিনবেন, এদের শোনেন নাম্বারটা কয়ে দেয়, ঢাকা ফেনী, এদের এদের বগুড়া, এই যে ডিজিটাল স্মার্ট কার্ড। হ মামা, অবশ্যই যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন মামা। এটা পাকিস্তানি, এটা হলে জাপান। লিঙ্ক টিঙ্ক দেবেন, এককভাবে ভিডিও আছে, অবশ্যই যারা নেবেন ম্যানেজারক বলবেন না মামা। সবাই চাবি টাবি লাগান আছে, এই দেখেন দেখেন সব ঠিক আছে মামা। হ হ হ, এটাই বড় কথা। এটা আছে ফিফটি, পঁয়ত্রিশ হাজারের ফিফটি, একবারে ফুল ফ্রেশ। আর শোরুমের ম্যামও আছে মামা, সত্যি আর ম্যামও পর্যন্ত আছে। মানে এটি চার চারটে গাড়ি বাইর করছিলাম, বুঝছেন? যদি কারু লাগে যোগাযোগ করে না। তারপরেও মনে করেন যে হিরো, এই দেখেন Hero Splendor, Hero Honda Splendor, হ্যাঁ এটাও নেবে না, যার দরকার ডিজিটাল, হ্যাঁ এই যে ডিজিটাল স্মার্ট কার্ড, নাম্বার করলে বগুড়া, বুঝছেন? অবশ্যই যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন না মামা। এমনি বাইরে বাইরে করে ভিডিওগুলো দিনও, এখন কারু লাগলে যোগাযোগ করে না। হ হ, এটাই সর্বমোট কথা, যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন না মামা। হ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।